Biswas TV, সৃষ্টিতে বিস্ময়। Subscribe our channel and click the bell icon.
Eid ul Azha হচ্ছে মুসলিমদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। আর উৎসবকে ঘিরে আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে পশু কুরবানি করা হয়ে থাকে। বাংলাদেশে সাধারণত সৌদি আরবের পরের দিন কোরবানির ঈদ পালন করা হয়ে থাকে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে বাংলাদেশে ও ভারতে কোরবানির ঈদ কত তারিখে হতে পারে? তাহলে চলুন আর দেরি না করে কোরবানির ঈদ কত তারিখে বাংলাদেশ ও ভারতে হতে চলেছে সেই বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। ভিডিওটি না টেনে অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এখন আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে দিন, তাহলে আমাদের ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। ঈদুল ফিতরের পর ঈদুল আজহা মুসলিমদের আরেক ধর্মীয় উৎসবের দিন, যা কুরবানির ঈদ নামে পরিচিত। এই ঈদের সম্ভাব্য তারিখ জানিয়েছে আরব আমিরাতের আমিরাত জ্যোতির্বিদ্যা সোসাইটি। প্রতিবেদনে বলা হয়েছে, আগামী 27 মে সন্ধ্যায় হিজরি বর্ষপঞ্জিকার শেষ মাস জিলহজের চাঁদ দেখা যাবে। 28 মে হবে জিলহজের প্রথম দিন। সেই হিসেবে মধ্যপ্রাচ্যে ঈদুল আজহা জিলহজের দশম দিন অর্থাৎ 6 জুন উদযাপিত হতে পারে। আমিরাত জ্যোতির্বিদ্যা সোসাইটির চেয়ারম্যান ইব্রাহিম আল জাউরান বলেছেন, আরব আমিরাতে 27 মে সকাল 7টা 2 মিনিটে চাঁদটি উঠবে। ওই দিন সূর্যাস্তের 38 মিনিট পর পর্যন্ত চাঁদটি আকাশে দৃশ্যমান থাকবে। এতে অর্ধচন্দ্রটি সহজে দেখা যাবে। যদি জ্যোতির্বিদ্যার এই তথ্য সঠিক হয় তাহলে 5 জুন হবে আরাফাতের দিন। এটি পবিত্র হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। এর পরের দিন পালিত হবে পবিত্র ঈদুল আজহা। তবে যদি 27 মে সন্ধ্যায় জিলহজের চাঁদ না দেখা যায় তাহলে মধ্যপ্রাচ্যে ঈদ উদযাপিত হবে 7 জুন। যেহেতু বাংলাদেশে সাধারণত মধ্যপ্রাচ্যের একদিন পর ঈদ হয়, সেই হিসেবে 7 অথবা 8 জুন ঈদ পালন করবেন বাংলাদেশ ও ভারতীয় মুসলমানরা। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন। আর বেশি বেশি শেয়ার করে আপনার প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিতে অবশ্যই ভুলবেন না। আবার ফিরে আসবো নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন। ধন্যবাদ।